Hello everyone, welcome back to my channel. I hope তোমরা সবাই ভালো আছো। চলে এসেছি আজ একটা নতুন ভিডিও নিয়ে। তো আমি লাস্ট একটা লাইভ করেছিলাম, সেখানে আমি আমার ক্লাস নিয়ে অনেক আপডেট তোমাদেরকে দিয়েছিলাম যে কবে ক্লাস শুরু হতে পারে, কি কি প্রবলেমের জন্য আমি ক্লাসটাকে ডিলে করেছি ইত্যাদি। তো WBCS এর যে ফর্ম ফিল আপ সম্পর্কে অনেক কোশ্চেন আমার কাছে এসেছে, আমি সেটার ব্যাপারে একটু বলি। গতকাল রাত থেকে সম্ভবত WBCS এর ফর্ম ফিল আপ হয়তো ঠিকভাবে হচ্ছে, ঠিক আছে। আর PSC অনেকজনকে দেখলাম মেলও পাঠিয়েছে, তাদের উত্তরে মেল পাঠিয়েছে যে তোমাদের যে NULL নাল দেখাচ্ছে যে অপশনগুলো, সেগুলো কিন্তু তোমরা এডিট উইন্ডো যখন আর কি ওপেন হবে তখন তোমরা এডিট করতে পারবে, কোনো প্রবলেম বা ভয়ের ব্যাপার নেই। দুটো জিনিস ওরা চেষ্টা করছে এই যে টেকনিক্যাল ইস্যুটা হচ্ছে যত তাড়াতাড়ি সলভ করা যায় তত তাড়াতাড়ি সলভ করার। আর নাল যে ব্যাপারটা আছে সেটা বললাম। আর একটা কথা হচ্ছে WBCS 2025-এর যে আমাদের অ্যানাউন্সমেন্ট হয়েছিল, মানে আমিও আমার ভিডিওতে বলেছিলাম যে অ্যানাউন্সমেন্ট করে দিয়েছে WBCS 2025-এর, তো ওটাকে ওরা বলছে ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট হিসেবে দেখতে, মানে ডিটেলস নোটিফিকেশন আসবে কিন্তু ওটা ওরা বলছে ইন্ডিকেটিভ হিসেবে দেখতে, ঠিক আছে। এটা একটা ব্যাপার PSC site থেকে জানা যাচ্ছে। আচ্ছা, আর একটা কথা বলি, 2024-এর পরীক্ষা 2026-এ হচ্ছে, ধরো 1 মার্চ অনুযায়ী আমরা এগোচ্ছি, কিন্তু 2025-এর পরীক্ষাও যে 2026-এ হবে এরকম কিন্তু আমি কোনো ভিডিওতে বলিনি এবং এরকমটা ভাবার কোনো মানে নেই, কারণ অলরেডি এতদিন আমরা পিছিয়ে, যদি হয়, আমি এখনো বলছি যদি হয় সেটা খুবই সৌভাগ্যের ব্যাপার, কিন্তু যদি না হওয়ার চান্সটাই বেশি, কারণ অলরেডি আমি চাই একটা পরীক্ষা অন্তত সুষ্ঠুভাবে ক্লিয়ার মানে সম্পন্ন হোক, ঠিক আছে, আয়োজনটা করা হোক সুষ্ঠুভাবে, সেখানে যেন কোনো রকম করাপশন না থাকে, কোনো রকম মানে কোশ্চেন নিয়ে ঝামেলা না থাকে, ভুলভাল না থাকে, PSC সব ঠিকঠাক করুক, এটা আমি প্রথম চাই। এবার যদি তারপরেও 2025 সালের পরীক্ষাটা 2026-এই হয়ে যায় কি ডিসেম্বরের দিকেই হয়ে যায়, তো খুবই ভালো কথা। এইবার তুমি মানে 2024 হোক বা 2025 হোক, দুটো পরীক্ষার জন্য তোমাকে কারেন্ট অ্যাফেয়ার্স তৈরি করতে হবে। 2024 সালে যে পরীক্ষাটা, আমি বলবো 2024 সালে যে পরীক্ষাটা সেটা হচ্ছে 2024 সালেরই যে কারেন্ট অ্যাফেয়ার্স পড়বে, আর 2025টা যে 25 সালের কারেন্ট অ্যাফেয়ার্স পড়বে এর কোনো মানে নেই। তোমরা 2024 সালের জুনের পর থেকে 2025 সালের ডিসেম্বর অবধি, মানে এখন যেটা চলছে ডিসেম্বর মাস পড়েছে, এই পর্যন্ত টোটালটা তৈরি করে রাখো, আমার মনে হয় দুটো পরীক্ষাতেই হয়ে যাবে। এটা আমার মতে বলে। যদি 2026-এর অ্যাচিভার্স এর যে মান্থলি গুলো পাওয়া যায় ওগুলো যদি একটু দেখে রাখতে পারো তো খুব ভালো, না হলে ইয়ারলি যে কম্পাইলেশন বুকটা বেরোয়, মানে এই যেটা 2025-এর লাস্টে ডিসেম্বরে বেরোবে, এটা পড়লেও কিন্তু হয়ে যাবে, মানে কোনো রকম কোনো ভুল নেই। এটা হচ্ছে কারেন্ট অ্যাফেয়ার্স নিয়ে বললাম। আর আমার ক্লাস নিয়ে ভিডিওটা আমি হয়তো কালকেই দেবো তোমাদেরকে, আজকে এই ভিডিওটা দিচ্ছি, কালকেই ক্লাস নিয়ে ভিডিও দেবো। ক্লাসটা খুব শিগগিরই শুরু হচ্ছে, মনে হচ্ছে পরশু দিন থেকে আমি শুরু করে দিতে পারবো। তোমরা অনেকে মেসেজ করেছিলে, যারা ওয়েট করে আছো বা যারা ওয়েট করোনি তাদের তো আমি জানি না কারা ওয়েট করে আছো বাকি, আমি হোয়াটসঅ্যাপে সবাইকে সেন্ড করবো, যাদের ইচ্ছা জয়েন করার করবে, যাদের ইচ্ছা অন্য জায়গায় যদি কেউ জয়েন করে থাকো, তো আমিই তো বলেছিলাম তোমাদেরকে জয়েন করার জন্য অন্য জায়গায়, কারণ যেহেতু প্রবলেম চলছিল একটু, তো তাতেও কোনো প্রবলেম নেই, ঠিক আছে? আর আমি একটা স্ট্র্যাটেজি দেবো, আমাকে দু তিনজন রিকোয়েস্ট করেছে যারা ওয়ার্কিং প্রফেশনাল তাদের কত ঘন্টা পড়া উচিত এবং তাদের একটা স্ট্র্যাটেজি দিতে, তো ওই ভিডিওটা সবার জন্য থাকবে। তো তোমাদের যদি কোনো রিকোয়েস্টের টপিক থাকে তোমরা আমাকে মেসেজ করে জানাতে পারো, আমি অবশ্যই ভিডিও করে দেবো। Thank you so much.